দেখতে পাচ্ছেন টাঙ্গাইলে বিক্ষোভ মিছিল চলছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, শত শত হাজার হাজার মানুষ কিন্তু টাঙ্গাইলে আপনার বিক্ষোভ মিছিল করতেছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, শত শত মানুষ কিন্তু টাঙ্গাইলে মিছিল দেখতে পাচ্ছেন আপনারা। হাজার হাজার ছাত্রছাত্রী কিন্তু তাদের হাজার হাজার ছাত্রছাত্রী কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, দেখানোর চেষ্টা করতেছি। দর্শক টাঙ্গাইলে কিন্তু প্রত্যেকটা স্কুল কলেজের ছাত্রছাত্রী ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই কিন্তু টাঙ্গাইলে কিন্তু হাজার হাজার বললেও কম হয়ে যাবে। এখানে অনেক লোক, বিশাল বড় লাইন, প্রায় এক দেড় কিলোমিটারের মতো এখানে সবাই কিন্তু প্রধানমন্ত্রী পদত্যাগ দাবি করতেছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, সবাই কিন্তু বাবা মাও কিন্তু সন্তানের সাথে নেমে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক বাবা মাও তার সন্তানের সাথে ওনারাও কিন্তু তাদের সাপোর্ট দিতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাও কিন্তু এখানে আসছে সন্তানকে সাপোর্ট দিতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, টাঙ্গাইলে হাজার হাজার বললেও ভুল হবে। টাঙ্গাইলের ইতিহাসে এত বড় মিছিল এখন তৈরি কোনো বিক্ষোভ মিছিল হয়নি। আর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখানোর চেষ্টা করাচ্ছি আপনাদের।
আহ, ছাত্র আন্দোলন আহ, এক আহ, জায়গায় থেকে একভাবে স্লোগান আহ, শুনতে পাচ্ছেন আপনারা দর্শক।